ফেসবুকের মেসেঞ্জার এবং হোয়াটসঅ্যাপের ভিতরে আপনি এখন একটা ai ব্যবহার করতে পারবেন যেটার নাম meta ai, যেটা কিছুটা চ্যাট জিপিটি এবং জেমিনির মতো কাজ করবে। কিভাবে ব্যবহার করবেন সেটা আমি দেখাচ্ছি। এর জন্য চলে যাবো আমরা মেসেঞ্জারে এবং সেখানে যাওয়ার পর যে কোনো একটা চ্যাটিং এর ভিতরে আমরা চলে যাবো। যাওয়ার পর সার্চ দিব অ্যাট the rate, তারপরে অ্যাট the rate লেখার পরে চলে আসবে meta ai. অবশ্যই আপনি এখানে মেসেঞ্জার ব্যবহার করবেন, আপনি যদি ফেসবুক লাইট ব্যবহার করেন তাহলে হবে না। তো meta ai যে অপশনটা আসবে এখানে ক্লিক করুন। ক্লিক করার পর আপনি এখানে যে কোনো প্রশ্ন লিখতে পারেন, সেটার অ্যান্সার এখান থেকে একটা ai দেবে, যেটা সাধারণত জেমিনি বা আমাদের চ্যাট জিপিটি দিত। ধরুন আমি লিখলাম, তো দেখুন এই অ্যান্সারটা অলরেডি meta ai দিয়েছে, অর্থাৎ আমি যার সাথে কথা বলছি সে কিন্তু দেয়নি। একইভাবে আমরা হোয়াটসঅ্যাপেও meta ai ব্যবহার করতে পারি। এর জন্য আমরা চলে যাব হোয়াটসঅ্যাপে এবং তারপর যে কোনো একজনের চ্যাটিং এর ভিতরে চলে যাব। চলে যাওয়ার পর লিখবো অ্যাট the rate একইভাবে, এবং দেখুন এখানে meta ai এর অপশন চলে এসেছে। আমরা এখানে ক্লিক করব। ক্লিক করার পর আমরা এখানে যে কোনো একটা মেসেজ লিখে দিব। ওকে, দেখুন একটা প্রশ্ন করার সাথে সাথেই meta ai সেগুলোর অ্যান্সার দিয়ে দিল। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিয়ে দিয়েন।